Hello, Bangladesh. Your journey to financial success begins here. From smart investing to wealth building strategies, I'll show you how to grow, protect, and multiply your money. Stay tuned. Your brighter future starts now.
আপনি কি জানেন, আপনার ছোট্ট টাকা বিনিয়োগ করেই আয় করতে পারেন বড় পরিমাণ? হ্যাঁ, ঠিক শুনেছেন। আজ আমরা কথা বলবো মিউচুয়াল ফান্ড নিয়ে, যা মূলত আপনার টাকা একটি নির্দিষ্ট নিয়মে বড় ঝুড়িতে নিয়ে গিয়ে বুদ্ধিমানের মতো বিনিয়োগ করিয়ে ক্রমে বাড়িয়ে তোলে। মিউচুয়াল ফান্ড হল এমন একটি বিনিয়োগের পদ্ধতি, যেখানে আপনার টাকা একত্রিত করা হয় অনেক মানুষের সাথে। ফান্ড ম্যানেজার তা বিভিন্ন শেয়ার, বন্ড বা নিরাপদ সিকিউরিটিজে বিনিয়োগ করে। আপনি মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করবেন। ফান্ড ম্যানেজার শেয়ার, বন্ড বা অন্যান্য সম্পদ কিনবেন। এখানে আপনার বিনিয়োগের মূল্য ওঠানামা করবে সম্পদের পারফরম্যান্স অনুযায়ী। এই ফান্ডে টাকা উপার্জনের দুইটি উপায় আছে: ক্যাপিটাল গেইনস, অর্থাৎ সম্পদের মূল্য বেড়ে গেলে লাভ, এবং ডিভিডেন্ড বা মুনাফা, অর্থাৎ বিনিয়োগ থেকে নিয়মিত আয়। ফলে আপনার ছোট বিনিয়োগও বড় হয়ে যেতে পারে। কিভাবে বিনিয়োগ করবেন? ফান্ড হাউস বা অনলাইন প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলুন। লক্ষ্য ও ঝুঁকি অনুযায়ী ফান্ড নির্বাচন করুন। টাকা বিনিয়োগের পরিমাণ ঠিক করুন, এককালীন বা SIP, systematic investment plan. Performance monitor করুন। নিয়মিত এনএভি, নেট অ্যাসেট ভ্যালু ও ফান্ডের পারফরম্যান্স চেক করুন। খরচ বা ফি, এক্সপেন্স রেশিও। ফান্ড পরিচালনার বার্ষিক খরচ সাধারণত 0.5 থেকে 2%। এক্সিট লোড, নির্দিষ্ট সময়ের আগে টাকা তুললে যে ফি দিতে হয়। লোড বনাম নো লোড ফান্ড। লোড ফান্ডে ফি থাকে, নো লোড ফান্ডে ফি নেই। মিউচুয়াল ফান্ডের ধরনগুলো হল সম্পদের ধরন অনুযায়ী। ইকুইটি ফান্ড মূলত শেয়ারে বিনিয়োগ। এখানে ঝুঁকি বেশি, সম্ভাব্য লাভও বেশি। ডেট ফান্ড বন্ড বা সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ। এখানে ঝুঁকি কম, স্থিতিশীল লাভ। হাইব্রিড ফান্ড শেয়ার ও বন্ড মিশ্রিত। এখানে ঝুঁকি ও লাভ উভয়ই মাঝারি। মানি মার্কেট ফান্ড নিরাপদ, স্বল্পমেয়াদী সিকিউরিটিজে বিনিয়োগ। এখানে ঝুঁকি কম, লাভও কম।
বিনিয়োগ স্টাইল অনুযায়ী: growth ফান্ড দীর্ঘমেয়াদী মূলধন বৃদ্ধিতে মনোনিবেশ করে। ইনকাম ফান্ড নিয়মিত আয় উৎপাদনে মনোনিবেশ করে। ইন্ডেক্স ফান্ড কোনো স্টক মার্কেট ইন্ডেক্স, যেমন S&P 500 অনুসরণ করে, খরচ কম। সেক্টর ফান্ড নির্দিষ্ট খাত, যেমন IT, Pharma এ বিনিয়োগ করে। ঝুঁকি। মার্কেট ঝুঁকি: শেয়ার বা বন্ডের বাজার ওঠানামার কারণে মূল্য কমতে পারে। মুনাফার হারের উপর ঝুঁকি: ডেট ফান্ডের রিটার্ন কমতে পারে। ক্রেডিট ঝুঁকি বন্ড ইস্যুকারীর ডিফল্টের সম্ভাবনা থেকে হতে পারে। লিকুইডিটি ঝুঁকি: কিছু ফান্ডে টাকা তোলা সহজ নাও হতে পারে। এখানেই আসে ফান্ড হাউস এবং ফান্ড ম্যানেজারের গুরুত্ব। ফান্ড ম্যানেজার হলেন সেই বিশেষজ্ঞ যিনি আপনার টাকা বুদ্ধিমানের মতো বিনিয়োগ করেন। তিনি বাজার বিশ্লেষণ করেন, ঝুঁকি কমান এবং ফান্ডের বৃদ্ধি নিশ্চিত করার চেষ্টা করেন। অর্থাৎ আপনার ছোট বিনিয়োগও বড় আকার নিতে পারে, যদি সঠিকভাবে পরিচালিত হয়। অর্থাৎ আপনি যদি গবেষণা করে সঠিক ও বিশ্বস্ত ফান্ড ম্যানেজার দ্বারা পরিচালিত ভালো ফান্ড হাউসে বিনিয়োগ করেন।
নতুনদের জন্য সেরা SIP, simple investment plan দিয়ে শুরু করুন। ছোট ছোট পরিমাণে নিয়মিত প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করুন।
সময়ের সাথে তা বড় হতে থাকবে। বিভিন্ন ফান্ডে বিনিয়োগ করুন, সব টাকা এক ফান্ডে রাখবেন না। লক্ষ্য ও ঝুঁকি অনুযায়ী বিনিয়োগ করুন। দীর্ঘমেয়াদী জন্য growth, সংক্ষিপ্ত মেয়াদী জন্য নিরাপত্তা। অতীতের রিটার্নের পিছে ছুটবেন না, ধারাবাহিক পারফরমেন্স দেখুন। ফান্ড রেটিং ও ম্যানেজারের অভিজ্ঞতা দেখুন। অভিজ্ঞ ম্যানেজার সাধারণত ভালো পারফরমেন্স দেয়। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের প্রধান সুবিধা: পেশাদার পরিচালনা, বিশেষজ্ঞরা আপনার টাকা পরিচালনা করবেন। ডাইভার্সিফিকেশন, ঝুঁকি কমানোর জন্য টাকা অনেক বিনিয়োগে ভাগ করা হয়। লিকুইডিটি, সহজে কিনতে বা বিক্রি করতে পারবেন, কিছু ফান্ড বাদে। কম বিনিয়োগে শুরু করা যায়, খুব বেশি টাকা লাগবে না। স্বচ্ছতা, এনএভি, নেট অ্যাসেট ভ্যালু প্রতিদিন প্রকাশিত হয়। ফ্লেক্সিবিলিটি, লক্ষ্য ও ঝুঁকি অনুযায়ী ফান্ড নির্বাচন করা যায়। কিন্তু মনে রাখবেন, ঝুঁকি সবসময় আছে। বাজার ওঠানামার কারণে কখনো ক্ষতি হতে পারে। তাই লক্ষ্য ও ঝুঁকি অনুযায়ী বিনিয়োগ করুন। একজন সাধারণ মানুষ যদি মাসে মাত্র ৫,০০০ টাকা SIP করে শুরু করেন এবং ভালো ফান্ড বেছে নেন, ৫ বছরের মধ্যে সহজেই ১০ থেকে ১৫% বা তার বেশি বার্ষিক রিটার্ন পেতে পারেন। লোকটি ৫ বছর পর প্রায় ৩,৯০,৫০০ টাকা থেকে ৪,৪৮,৪০০ টাকা পর্যন্ত পেতে পারে। ভাবুন, ছোট ছোট নিয়মিত বিনিয়োগ কিভাবে বড় স্বপ্ন পূরণ করতে পারে। সুতরাং আর সময় নষ্ট করবেন না। শুরু করুন আজই। মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনার অর্থকে বুদ্ধিমানের মতো বাড়ান।
So hit the like button for the improvement of your financial life. Don't forget to comment and subscribe to my channel. For this journey, stay with me.